বাজার ভালো আর মন্দ নাই, পানির দামে ছাইরা দেবে এক কথাই ভালো, বুঝেন না কেমনি?
ভাই দাম চাইছি আমরা মানুষের 550, 520 চাইছি, অনেক 450 ঠিক দেয়, 420 ঠিক দিছি।
আলহামদুলিল্লাহ, মনে হয় হয়ে গেল নাকি ভাই?
হইলো ভাই, মেলা টাকা লস হইলো ভাই।
দাম চাইছি 240, তারপরে তো বইলে দিছি 220।
আচ্ছা আচ্ছা,
ভাই 40 দাম হইতেছে, 1-2 হাজার বাড়া হইলে বেশি আলাদা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আবারও চলে এলাম এই বর্ষাকালে বৃষ্টি বাদলের দিনে ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার বিখ্যাত হযরতপুর হাটে। এই হাট পাশেই হচ্ছে কালীগঙ্গা নদী। সপ্তাহে একদিনের হাট, শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত। আজ 29শে সেপ্টেম্বর 2024 আমরা আছি এই হাটে। একটু দেখব কোরবানির উপযোগী যে সুন্দর সুন্দর সুঠামদের ষাঁড় গরুগুলো কেমন দামে খামারি ভাইরা বেচাকেনা করছে সেই বিষয়টা একটু তুলে ধরার জন্য। বন্ধুরা, এই হাটে যে শুধু কোরবানির উপযোগী ষাঁড় গরু বিক্রি হয় এমনটি কিন্তু নয়। এই হাটে কিন্তু মহিষ পাওয়া যায়, গাভী গরু পাওয়া যায়, এছাড়া লালন পালনের জন্য ছোট ছোট বাচ্চা গরু পাওয়া যায়। তো আপনারা যারা এই হাটে আসবেন এবং গরু ক্রয়ের চিন্তা করছেন অবশ্যই চলে আসবেন সকাল সকাল, এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। আমরা 2025 সালের উপযোগী সুন্দর সুন্দর সুঠামদের একটু কোরবানির গরুগুলোর একটু দরদাম জানাতে চাই। আসেন। মাশাল্লাহ, একেবারেই সুঠামদের গরু কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে এলে আসলে মূলত খামারিরাই আসে, যার কারণে এই গরুগুলো নিয়ে আসে। আপনারা কোন এলাকা থেকে গরু নিয়ে আসেন?
মানিকগঞ্জ,
আপনার বাড়ি তো মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আনি।
মানিকগঞ্জ থেকে? মানিকগঞ্জ কি আরিচা?
হ্যাঁ, আমরা না আরিছে না, আমরা গ্রাম দিয়ে ঘুরে ঘুরে কিনি, হাইটে হাইটে।
মানিকগঞ্জে এই সুন্দর সুন্দর গরুগুলো আছে নাকি?
হ্যাঁ আছে, দেহু এখন ওই তিনটা আছে, চারটা বেশি, সাতটা আনছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আছে এখন? মাশাআল্লাহ, আজকে বাজার তো মনে হয় ভালো তাহলে।
বাজার ভালো আর মন্দ নাই, পানির দামে ছাইরা দেবে এক কথাই ভালো, বুঝেন না কেমনি? আপনি জানেন না আমার
পানির দামে, পানির দামে নাকি ছাড়বে?
তাই
এটা কি পানি ভাই?
তো গরুই সস্তা বেশি, তাই
না সেটা বুঝলাম, এটা কি লাল পানি, সাদা পানি, হলুদ পানি? কি পানি? সাদা পানি?
একবারে না, একবারে লাল পানি
ও সেই বলেন, লাল পানি ছাড়া তো পানির দাম হওয়ার কথা না।
দেন না।
বেশ বড় সড়ো গরু দেখছি। প্রথমটা বলেন তো, ওটা একটু বেশ বড় দেখতেছি, এটা কেমন কি?
ওটা দাম চাই, চাওয়া দাম 320, নিলে 280 হলে ছাইরা দিন।
হ্যাঁ, 280, তাও তো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ ওই আটটু কম, পানির দামে ছাড়লে নয় 60,000।
60,000।
হ্যাঁ ওজন তো ভালো।
এটা কি একটু, এটা কি শাহিওয়ালের একটু ক্রস হয়েছে হালকা? হ্যাঁ, তো চুজটা যে কম।
না না, এটা শাহিওয়ালি আছে, একটু চোষটা একটু সরাইছে এই তো, আর ওইগুলো শাহিওয়াল ওই যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি কি আড়াই নাকি?
হ্যাঁ 250 দাম বলতেছে তো, 240 250 এরকম বলতেছে।
ও আচ্ছা, আজকে বাজার তো ভালো বলেছেন।
হ্যাঁ দেন না, গরু তো ভালো হয়েছে
আচ্ছা, 250। এটা কত? 170, 75, 200।
না, আরো বেশি, এটা 200। হ্যাঁ দাম চাওয়া দাম হইলো 40, 240, 200 ছাইড়ে দিন।
আচ্ছা আচ্ছা, আর এই যে আরেকটা
এটা 170 বলতেছে, 80 হইলে ছাড়ম।
এই সাইফুল ভাই 170 বলতেছে, এটা দেখছেন গরু, এই যে, এই দেখেন গরু, এই যে দেখছেন কি গরু এটা, সাইফুল ভাই দাম বলতেছে 70।
70। অনেক অনেক জায়গা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ গরু নাকি
তো যাই হোক, চারটা তো বিক্রি করছেন, আর মাত্র তিনটা আছে, তিনটা হয়ে আরো তিনটা যাবে না?
তিনটে আছে, আর তিনটে নিব, যাইব গা এখন। হ্যাঁ হ্যাঁ বলুন, 01706065252,
নাম্বারটা বলে দেবেন একটু। 01 0 01, আবার একটু বলেন। 01 0170 60 65 252।
01706065252, ফুলবার ব্যাপারী।
ভাইয়ের নাম ফুলবার ব্যাপারী। ওকে ভাই, দর্শক আসেন এদিকে দেখে দেখা যাক, জমে গেছে গরু দিয়ে। এর মধ্যে আলহামদুলিল্লাহ মনে হয় হয়ে গেল নাকি ভাই?
হইলো ভাই, মেলা টাকা লস হইলো ভাই।
লস হয়ে গেল। হ্যাঁ,
1,37,200 কিনা ভাই, 1,30,000 তো হয় সকাল কাটতে 1,05,000 তো দাম ধরছে, 1,05,000 তো দাম ধরে 1,30,000 দিয়ে নিল এখন, বুঝছেন?
দিলেন কত দিয়ে? আচ্ছা, বাহ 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 বাহ, খুব খুশি হলাম ভাই, ভালো লাগলো যে সুন্দর একটা গরু কিন্তু এর মধ্যে দেখেন 1,30,000 টাকায় নিয়েছে। এই যে চামড়াটা অনেক লুজ আছে, দেশাল গরু, বেশ। দাঁত কি হয়েছে নাকি? দাঁত হয় না, দাঁত হওয়ার কাছাকাছি। যাই হোক, এর পাশাপাশি কিন্তু আরো কয়েকটা গরুগুলোই আছে, সেগুলো একটু দাঁত হয় নাই না ভাই? কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে বলে।
আচ্ছা, ওর গরু এগুলো কার?
এই বাবু বাড়ি
বাবু ভাই। ও, আপনার কয়টা?
একটা আছে,
একটাই আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু এটা একটু দেখাই। কি বাবা, কি নাম, কোথা থেকে আসছো?
মোহাম্মদ সিয়াম।
বাহ, ভালো আছো?
হ্যাঁ।
বাহ, গরু দেখছো, এটা একটাই আছে। এটা কত হলে বেচবেন?
একটাই আছে। এটার দাম দিতেছে 1,65,000,
আচ্ছা, বেচা কেনা
150 55 কইতেছে আর কি।
150-55 বলতেছে।
জি জি,
ভাই কত হলো এটা? কত হলো? হয় নাই না, মানে 150-55।
হ্যাঁ হ্যাঁ, 60 হলে স্যার আর কি, 65 চাইছি।
আপনার কত টার্গেট?
হ্যাঁ জি।
60 হলে ছাড়বেন, 60 হলে ছাড়বেন। আজকে ভালো বেচা কেনা হয়েছে তো?
না আজকে বেচা কেনা কম।
কম না, আজকে তো গরু আছে, কাস্টমার আছে তো,
জি, গরু আছে, কাস্টমার নাই, কাস্টমার খুব কম।
কাস্টমার কম।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা একটু এদিকে যেতে চাই, ওদিকে একটু দেখায় যে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখছি মাশাআল্লাহ, দেখার মতো। 1 2 3 4। এই যে ও ভাই, লটে হবে নাকি একটা একটা করে হবে আজকে?
লটে দাম করতেছে, কাইটে কাইটেও দাম করতেছে।
ওটা তো 1,30,000 দিয়ে বিক্রি করলেন, এটা কত?
হ্যাঁ হ্যাঁ
1,40,000।
আছে। হ্যাঁ
ও না, অবশ্য আমি বলতে পারি না, ওদিকেও যে আরেক ব্যবসায়ী ভাই ডেকেছে, যার কারণে ওনার কাছ থেকে দামটা আমি শুনতে পারি নাই, যার কারণে জানতে পারবো। ভাই কি অবস্থা? 1 মিনিট,
ভাই চারটে লটে বলে দিই একবারে।
চারটা লটে। হ্যাঁ বলেন বলেন বলেন, লটে কেমন?
হ্যাঁ হ্যাঁ, চারটে লটে বলে দিই। দাম চাইছি 225 করে,
225 করে।
225 করে চাইছি, কয় দিছি 210 করে,
আচ্ছা, তাহলে 210 করে বেচা কেনার টার্গেট কত?
10 করে বলে দিছি। হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা টার্গেট কাস্টমার তো ভাই দাম কয়া বলতে বল 160 65 70 এবার দাম করতেছে।
আচ্ছা, আচ্ছা, তো ঠিকই তো আছে মনে হয়।
না ঠিক নাই ভাই, ঠিক নাই ভাই।
হ্যাঁ, দাঁত হয়েছে না?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত করে, হ্যাঁ সবই দুই দাঁত।
দুই দাঁত করে বেশি। এখন তো ওজনের হিসাব করলে কত, 4, 4.5, 5 মণ সর্বোচ্চ নাকি?
এই যে গোড়া আছে 7 মণ আছে, এই যে গোড়া 7 মণ আছে, এইটা 6 মণ আছে, ওটা 6.5 মণ আছে।
এটা এটা দেখতেছি, এগুলো একটু। ওরে বাবা গো, তাহলে তো অনেক হয়ে গেল।
হ্যাঁ কি অবস্থা, ভালো?
ওই ওজন হিসাব করে বলতেছেন নাকি?
হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে। আজকে আসলে ভাইরা খুব ব্যস্ত, যার কারণে মোটামুটি খুব বেশি মোটামুটি একটু দেখানোর চেষ্টা করলাম। মাশাল্লাহ, দেখার মতো একটি গরু, সত্যি চোখ জুড়িয়ে যাচ্ছে, আমার মন ভরে যাচ্ছে। শাহিওয়াল, আর বিশেষ করে গরুটার সৌন্দর্য দেখেন, আমি একটু দেখাই। এই যে তার গল কম্বলের বা ঘাড়ের তার চুজ দেখেন, এবং চামড়া কম্বল মানে দেখার মতো পুরো শরীরে।
বল।
ও এটাও দেখাচ্ছেন ভাই, চুজটা। আসলে এই ধরনের গরুগুলো কিন্তু ঈদের সময় চোখে লাগে, সবাই নিতেও চায়, নিতেও চায়, এবং নেওয়ার মতো গরু, নেওয়ার মতো গরু আর কি।
10 লাখ 20 লাখ টাকা গরু,
তো যাই হোক, এটা কেমন কি?
10-20 লাখ টাকা গরু। ভাই দাম চাইছি আমরা মানুষের 550, 520 চাইছি, অনেক 450 ঠিক দেয়, 420ও ঠিক দিছি, 4 লাখ 20।
তাই দাঁত কয়টা কি হয়েছে?
হ্যাঁ 4 লাখ 20 ঠিক দিছি। দাঁত চারটা, চারটা হয়েছে।
চারটা হয়েছে, মাশাল্লাহ, দাঁত হয়েছে চারটা। ভাই ওই গরুটা একটু এদিকে ধাক্কা দেন তো। চারটা হয়েছে মোটামুটি।
হ্যাঁ
এখন পর্যন্ত কেমন কি দাম, কেমন কি?
দাম ভাই 350 কইতাছে, আবার কেউ 300 কয়, 320 কয়, এক বেলা 500 350 দাম উঠছে।
350। আচ্ছা,
আশা আছে মানে এই পর্যন্ত দিয়েছি, ঠিক আছে, ঠিক নাহলে বাইকে কত আছে না আছে জানি না।
আনুমানিক মানে যদি একটু ওজনের হিসাব করি তাহলে কেমন কি হতে পারে?
ওজনটা ভাই মনে হয় যে লাইব্রেরিকে 650 হবো।
650 লাইভ ওয়েট।
হ্যাঁ
আচ্ছা, হয়তো বা 650 বা 600, কি জানি আসলে হয়তো লাইভ ওয়েট।
600 উপর তো, 600 উপর তো মামুলি কই।
হ্যাঁ, হবে কি এত নাকি আরো কম হবে?
হ্যাঁ হ্যাঁ 600 উপর তো আছে, 100 600 বেশি আছে, 650 কম হইব না মনে হয়, 650 কম হইব না।
600-র মতো আছে তাই?
গরু ভালো না, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
650 না ভাই, গরু কি 100 গরু না ভাই, গরু ভালো গরু না ভাই।
আচ্ছা, তো আপনি তো এই ধরনের সুন্দর সুন্দর গরুগুলোই নিয়ে আসেন, তো আজকের গরু কই আর বিক্রি করছেন?
হ্যাঁ আমি কালেকশন করে করি ভাই, বড় গরু। আজকে ওর ব্যবসায়ী করছি, খরচ পাতি আছে হয়, দুইটা গরু আছে।
ও, ওটা একটা একটু দেখায় দেই। এটা অবশ্য কমন একটা গরু। এটা কি দেশাল গরু ভাই না?
হ্যাঁ ভাই দেশাল গরু ভাই, এটা ভাই 85 করে দিছি, 60 কয়।
দেশাল গরু। এটা কত হলে বিক্রির টার্গেট? 60 কয়?
ও হ্যাঁ হ্যাঁ
160, 50 হলে বেচবেন নাকি? ও
60 কইতে তো আছে। আমার কথা রে, আমার তো লস করাই আমার বাইরে। হ্যাঁ
আচ্ছা, নাম্বারটা বলে দেন। আপনার কাছে তো নিয়মিতই গরু থাকে, সুন্দর সুন্দর গরু থাকে, খামারি ভাইরা নিশ্চয়ই এসে আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
018, আচ্ছা 55 16 29 73।
018 55 16 29 73। ভাইয়ের নাম আবুল হোসেন ব্যাপারী।
আমার নাম আবুল হোসেন ব্যাপারী, আমার বাড়ি হযরতপুর ইটাবাড়া। হ্যাঁ
এখানেই বাড়ি, যার কারণে হাটে আসলে হাট থেকে অথবা আপনার বাড়িতে কি আছে এখন গরু আছে?
জি আছে আছে আছে, বাড়িতে আছে, বাড়িতে ওর মতো বড় গরু আছে।
আছে, বড় গরু আছে, তো সেখান থেকে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, ওকে সমস্যা নেই, ওকে ধন্যবাদ, ওকে ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন। জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
কি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেক আনন্দে আছেন মনে হয়।
না ভাই, অনেক কষ্ট আছে ভাই, বেচা কিনে ভালো না ভাই, কিনলি লস, কিনলি লস।
কেন, গরু বেচা কেনা ভালো হচ্ছে? কি বলে, অনেক সুন্দর সুন্দর গরু দেখতেছি, কাস্টমারও আছে, বিক্রিও করছে।
হ্যাঁ ভাই, সুন্দর কাস্টমার আছে, ওই আদাম কোদাম কয় ভাই, দাম কয় না।
তা আপনারা তো কিনছেন কমে,
না ভাই, ওই কিনা যায় না ভাই, চড়তি বাজারে ব্যবসা হয়, এরতি বাজারে ব্যবসা হয় না।
এখন গরুর দাম কমের কারণ কি?
আর জানি না, ফার্ম পাটি মাটি কম, দেশের অবস্থা ভালো না, অভাব।
কম। কয়টা বিক্রি করছেন?
তিনটা গরু বিক্রি করছি।
আর কয়টা? 6,
না, চার পাঁচটা আছে।
5টা আছে। এই যে এটা কেমন কি দামে বেচবেন?
এটা দাম চাইতেছি 55।
55, 1.55।
হ্যাঁ, 1.55 ভাই।
বেচবেন কত?
40 দাম হইতেছে, 1-2 হাজার বাড়া হইলে বেশি তুমি।
আর এই পাশেরটা, উল্টা পাশেরটা
পাঁচটা দাম হইতেছে 35, 35, 34, 37 হলে বেশি তুমি।
35। আচ্ছা, গরু কি খাইতে দেন না?
হ্যাঁ এ ভাই, হাট ঘুরে এলে পারে একটু কম খায়।
খাইতে দেন না, মানে এত বেশি পেটেরই বের হয়ে আছে। আর এই যে দুটো কি জোড়া মিলানো নাকি একসাথে?
জোড়াও নেওয়া যাবো, একসাথেও নিতে পারবো, একসাথে।
একসাথে, একসাথে বলেন তো।
হ্যাঁ, একসাথে দাম চাইতে 450, 4 লাখ করে দিছি।
আচ্ছা,
3 লাখ 40 বলছে, 45 বলছে, 350, 55 হলে ছেড়ে দেবো।
দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দাঁত হয়েছে, দুই দাঁত করে।
দাঁত হয়েছে, জায়গাও আছে শরীরে।
অনেক জায়গা আছে।
কি শাহিওয়াল?
শাহিওয়াল, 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 এ না, শাহিওয়াল এগুলি, শাহিওয়াল সিন্ধি।
হ্যাঁ, ওটা কি একটু দেশি শাহিওয়াল সিন্ধি?
হ্যাঁ, আর এইটা হলো করস।
আচ্ছা, হ্যাঁ, ওটা ক্রস। ক্রসটা কত বেচবেন বলেন তো? ক্রসটা?
করসটা দাম চাইছি 2 লাখ 30, 2 লাখ 30।
হ্যাঁ, 2,30,000। কত দাম উঠছে কত?
হ্যাঁ, 70, 75, 80।
170, 75, 80। এটা তো এখনো গোস্ত ধরে নাই, দাঁত হয় নাই তো এটা?
ও না না, দাঁত হয় না, এটা অনেক বড় হবে।
দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ,
যাই হোক, ফ্রিজিয়ান গরু গরমের মধ্যে সমস্যা হচ্ছে না?
না না না, সমস্যা হচ্ছে না।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো আলমগীর ভাই।
017 37 54 70 72।
017 37 54 70 72। জি আলমগীর ভাই, ধন্যবাদ সময় দিলেন গরমের মধ্যে, খুব ভালো লাগলো, আবার দেখা হবে। দর্শক একটু ঘুরিয়ে দেখায় যে ওদিকে দেখেন হাট কিন্তু খুব একটু গাছের নিচে দিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করি। প্রচণ্ড গরমে গাছের নিচে ছাড়া যাওয়া যাচ্ছে না, তারপরেও খামারিরা বলছে বা এই ব্যাপারীরা বলছে বিশেষ করে যে বেশ কম দামে নাকি এখন গরু পাওয়া যাচ্ছে। আমরা হাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কেমন দামে কোথায় কোন ব্যাপারী কিভাবে বিক্রি করছে বা চাচ্ছে বিশেষ করে। মাশাআল্লাহ, এই পাশেও সুন্দর সুন্দর গরু। আমরা চেষ্টা করি হযরতপুর হাটে 2025 কুরবানি উপলক্ষে যে সুন্দর সুঠামদের গরুগুলো আসছে সেই গরুগুলোই দেখানোর জন্য। যে গরুগুলো আপনারা পছন্দ করেন, যে ভালো গরুগুলো না হলে কিন্তু হয় না, আসলে সেটাই তো দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই, আমার আহে না, আমি মাল এনে আমার ফোন দেয় না।
ওয়ালাইকুম আসসালাম, কাইফা।
আল্লাহ কি হইলো তাই কও দি।
আচ্ছা সালাম ভাই, আপনার নাম্বারটা আগে বলেন তো একটু।
0174 92 79 412।
0174 92 79 412। আপনার বাড়ি কোন জায়গায়?
নাম্বার ভাই সেই আগের নাম্বারে একই নাম্বার চালাই।
জি, দোহারে।
বাড়ি ঢাকা দোহারে। হ্যাঁ, গরু দোহারে থাকে এখন।
গরু থাকে কোথায়? দোহারেই থাকে।
হ্যাঁ,
প্রতিদিন গরু পাওয়া যায়?
প্রতিদিন না, সপ্তাহে আর কি 2 দিন বাদ যায় না। না, ওটা মিথ্যা কথা বইলা লাভ নাই।
না, যেটা সত্য।
যেমন এই যে মাল আজকে উড়াইছি আড়ে, আজকে বেচাইব, কাল বেচুম, পরশু বেচুম, তারপরে আবার মঙ্গলবারে থেকে মাল সংগ্রহ করার জন্যে না আর ইচ্ছে না, আমরা মনে করেন ফরিদপুর, মাগুরা, চুয়াডাঙ্গা এইসব জায়গা থেকে কালেকশন করি, আবার শনিবারে আড়ে উঠাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আরিচা থেকে সংগ্রহ শুরু হবে নাকি? আচ্ছা আচ্ছা
তাতে সোমবারে আর মঙ্গলবারে মনে করেন কাছে মাল থাকে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাকি দিনগুলোতে থাকে।
হ্যাঁ, আর থাকে।
আজকে কতগুলো এনেছিলেন?
সবচেয়ে আমার কাছে যোগাযোগ করলে আপনার বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, মানে হাটে তোলার আগে মালগুলো পাইব আর কি।
ভরপুর থাকে তখন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা এনেছিলেন?
আজকে মোট 36টার মতো আসলো, ছোট বড় সব মিলে।
মাশাআল্লাহ, গেছে কয়টা?
আজকে বাজারে বেচা কিনা কম ভাই, মনে হয় 8-10টা মাল বেবাকি বেচা কিনা হয়েছে, আর সব মালই রয়ে গেছে।
কম। আচ্ছা, সবাই বলছে যে কম, কিন্তু গরুও কম, খুব বেশি বেশিও বলা যাবে না আবার।
হ্যাঁ, গরু বেশি না, কিন্তু বেচা কিনা কম।
আচ্ছা, খামারিরা কি গরু কম কিনতেছে এখন?
হয়, এখন কমই কিনবা লাগছে।
আচ্ছা, কয়েকটা গরু একটু ধারণা দেই ভাই, আপনার কাছে যেগুলো আছে, যেগুলো বিক্রি করেছেন তো করেছেন, এই যে আপনার কাছে তো আসলে দেখার মতো গরু, এই এটা কেমন কি?
এটা আপনার দাম চাইছি 240, তারপরে তো বইলে দিছি 220।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি দাঁত কয়টা কি হয়েছে এটার?
হ্যাঁ, এটা দাঁতের দুইটা।
আচ্ছা, একটু ওজনের একটু টেনে দেখিও বাবা গো। মাশাআল্লাহ, কড়া। এটা ওজনটা অবশ্য আপনাদের বলতে পারলাম না, হয়তো বা 6 মণ, 5.5 6 মণ আমার অনুমানে হচ্ছে। ভাই কত বলবো আমি জানি না, তবে ওজন দিয়ে তো হবে না যেহেতু রাখি গরু। এরপরে পাশেরটা আমরা একটু, এটা একটু জানাতে চাই, এটা কেমন কি ভাইয়া একটু ছোট করে?
এটা দাম চাইছিল আপনার 2,80,000 বইলে দিছি, তারপরে মানে বেচা বিক্রি 40, 240, 250 এরকম বেচার টার্গেট।
হ্যাঁ, আচ্ছা, টার্গেট। পাশেরটা একই
না, এটা আবার কম আছে।
কম না, আসলে বোঝা যায় না।
হ্যাঁ, এটা আবার 220।
2.20।
হ্যাঁ, এটা 2,20,000। গরু ভালো ভাই, যেমন কেনা তেমন বেচা।
এটা কয় মণ হতে পারে ভাই একটু?
এটা আপনার ই আছে গোস 6.5 মণ আছে গোস।
আচ্ছা, এখন সেই হিসাবে একটা ধারণা করে নিতে পারবে।
হ্যাঁ, এখন ভাই আমি গল্প চাটামি করে মাল বেশি না। এই যে এই গরু একজনে কইব 8 মণ হইব বা 7.5 মণ হইব, আর আমার কথা আপনি দেখেন, আপনি একজন সবসময় আড়ে থাকেন, যা বলছি যে না আমি একবারে ফিক্স।
হ্যাঁ, কি না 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 না, কাছাকাছি বলছেন ভাই, এটা একবারে ই না হলে। এটা কি একটু দাগ লাগছে যে মানে লাম্পি হয়েছিল, সেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওই যে লাম্পির দাগ আসলো হয়েছিল, সাইরে গেছে, এই জন্য আমি আনছি।
আচ্ছা, লাম্পির দাগ কি একবার শেষ হয়?
একবারে শেষ হয় কিনা মানে এইটা আর কি বেশি সম্ভব মুইছে যাবো গা, একবারে বড় হইলে আর কি ওইটা যাইবার না, এটা আর কি ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে লাম্পি হলে একবারে শেষ, লাম্পি শেষ হয়ে যায়, কিন্তু দাগটা রয়ে যায়, হালকা কিছু থাকে মনে হয়।
হালকা তাই।
হালকা মনে হয় থাকে। আচ্ছা, আর দুই একটা গরুর একটু শুনে নেই ভাই এটা।
এটা এটা 2.25।
হ্যাঁ, 2.25, বেচবেন কত?
এটা বেচা বিক্রি আপনার 1.90 হলে বেচন যাবো।
1.90। আর এই পাশের গুলো কি একই রকম দেখছি সবগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একবারে লটে 1 2 3 4 চারটা।
চারটা।
এগুলো কেমন দামে?
এটি বলে দিছি এক কাস্টমারের 2.10 করে।
আচ্ছা, গড়ে।
হ্যাঁ, 2.10 করে বেচে মানে বলে দিছি।
হ্যাঁ, কেমন কেমন কি বলছে?
এমন 70 করে বলছে,
আচ্ছা, 170 চারটাই।
170।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে কাস্টমার আছে গরুগুলো দেখার মতো। দর্শক দেখেন, যারা খামারের জন্য গরু খুঁজছেন, যারা মনে করছেন যে সংগ্রহ করা দরকার এখন, তারা কিন্তু এই সালাম ভাইয়ের কাছ থেকে গরুগুলো নিতেই পারেন। সালাম ভাই, সময় নিলাম, কখনো বৃষ্টি কখনো প্রচন্ড রোদ গরম, এর মধ্যে একটু সময় দিলেন, ভালো লাগলো।
হ্যাঁ হ ভাই,
হ্যাঁ, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
ইনশাল্লাহ ভালো থাকেন ভাই। আর আপনি একটু বলে দিন যাতে কাস্টমার হাটে আসে বেচতে পারে, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, আচ্ছা, খুব খুশি হলাম।
আচ্ছা ভাই।
দর্শক, ভিডিও আর লম্বা করি না, হাট কিন্তু জমছে দেখেন। আসলে সুন্দর সুন্দর গরু কিন্তু পাওয়া যায় এই হযরতপুর হাটে, বিশেষ করে লালন পালনের জন্য। ওইদিকেও দেখেন আরেকটা কিন্তু গরু কেনা বেচার জন্য সম্ভবত গরু হয়ে গেল, যার কারণে অনেক কাস্টমার আছে। ওই পিছনে বেশ সুন্দর সুন্দর গরুগুলো আছে, সেই গরুগুলো নিয়ে আলাপ আলোচনা চলছে। যদি হয়ে যায়, বিশেষ করে কিনে ফেলেন ব্যাপারীরা বা বিশেষ করে খামারিরা, সেই বিষয়টি আপনাদের সঙ্গে তুলে ধরবো। তবে গরুগুলো আপনাদেরকে শুধু এক ঝলক দেখায় যে চোখে পড়ার মতো, চোখে লাগার মতো গরু কিন্তু 1 2 3 4 5, 5 5টি গরুই কিন্তু খুব সুন্দর গরু। এরপরে পাশাপাশি এই পাশে কিন্তু একটা সুঠাম দেহের বিশাল আকৃতির একটা ফ্রিজিয়ান, অস্টাল ফ্রিজিয়ান, যে মানে আমার চাইতে উচ্চতা বেশি। তো যাই হোক, এই ধরনের বড় গরু কিন্তু আসে, আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। ভিডিও শেষ করলাম, আল্লাহ হাফেজ।